This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন TV9 Bangla, রয়েছি আমি শুভজিৎ মিত্র। শহরে ফের আক্রান্ত পুলিশ। মালঞ্চের সামনে গন্ডগোল থামাতে গিয়ে আক্রান্ত ট্রাফিক পুলিশের একজন ইন্সপেক্টর, নাম অমিত সাউ। গত রাতে ডিউটির সময় গন্ডগোল দেখে গাড়ি থামিয়ে ঘটনাস্থলে যান সাউথ ট্রাফিক গার্ডের অতিরিক্ত অফিসার ইনচার্জ অমিত সাউ। হঠাৎ করে পুলিশ কেন এসেছে প্রশ্ন তুলে ইন্সপেক্টরকে বেধড়ক মারধরের অভিযোগ স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে। এসএসকেএম এর ট্রমা কেয়ার ইউনিটের চিকিৎসা হয় তার। রিজেন্ট পার্ক থানায় অভিযোগ জানানো হয়েছে। দুই গোষ্ঠীর সংঘর্ষের ঘটনায় চলছে ধরপাকড়।
ফের রাতে শহরে ট্রাফিক পুলিশকে মারধর করার অভিযোগ উঠল কয়েকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রিজেন্ট পার্ক থানা এলাকার মালঞ্চ সিনেমা হলের সামনে। অভিযোগ, গতকাল রাতে রাউন্ডে ছিলেন রিজেন্ট পার্ক থানার ট্রাফিকের একজন পুলিশ, অর্থাৎ ট্রাফিক পুলিশ অমিত সাউ। তিনি যখন রাউন্ড দিচ্ছিলেন তখনই এই মালঞ্চ সিনেমা হলের সামনে যে রাস্তা রয়েছে সেখানে তিনি কিছু গন্ডগোল দেখতে পান। স্থানীয়রা তাকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। কেন পুলিশ এসেছে তাদের ঝামেলায়, এই বলে তারা ওই ট্রাফিক পুলিশকে বেধড়ক মারধর করে। আহত অবস্থায় তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে সোমা দাস, TV9 Bangla, Kolkata.
আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। কে কি বলেছেন শুনুন।
দেখুন, পুলিশের উপর মানুষের ভরসা উঠে যাচ্ছে। পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য আমরা এই যে যেখানে যাই, সুকান্ত মজুমদার গাড়ি থেকে নামছে ছবি তোলো, গাড়িতে উঠছে ছবি তোলো, কোথায় কারো বাড়িতে গিয়ে প্রসাদ খাচ্ছে তার ছবি তোলো, পারলে বাথরুমে ঢুকে গিয়েও ছবি তুলতো। পুলিশের এখন এটাই কাজ যে বিজেপির নেতারা কোথায় যাচ্ছে তার ছবি তোলা, এ বাদে কোনো কাজ নেই। তো সেই পুলিশকে পাবলিক ভরসা করবে কি করে? পাবলিক সম্মান করছে না। দেখুন, মহানাগরিক যদি এই প্রশ্ন তোলে তাহলে প্রথম বিষয় আসছে যে মহানাগরিক ফিরহাদ হাকিম সাহেব স্বয়ং রাজ্যের পুলিশ মন্ত্রীর উপর প্রশ্ন তুলে দিচ্ছে। তো পুলিশ মন্ত্রীটা কে? মমতা বন্দ্যোপাধ্যায়। এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী রাখার দরকার নেই, সরিয়ে দিন।
পুলিশের প্রতি বিশ্বাস নেই, অনাস্থা। কারণ পুলিশ চোরেদের, ধর্ষকদের, তোলাবাজদের প্রোটেক্ট করছে। ঘটনার পর ঘটনা, জঙ্গলরাজ চলছে। ফলত পুলিশকে দিয়ে আর কিছু হবে না। এর আগে পটাশপুরে দেখেছ, ধর্ষককে গ্রামের মহিলারা হচ্ছে যে পিটিয়ে মেরে দিয়েছেন, বলেছেন পুলিশের হাতে তুলে দিলেও বেঁচে যেত। গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক ঘটনা এবং বিপজ্জনক sign. At the same time police সম্পর্কে অসহিষ্ণুতা, কারণ এই পুলিশই রক্ষক যেখানে ভক্ষক হয়ে যায় বা ভক্ষকদের প্রশ্রয়দাতা হয়ে যায়, সেখানে ন্যাচারালি সেই পুলিশ সম্পর্কে মানুষের বিশ্বাস, আস্থা থাকে না।
আমি বলতে চাচ্ছি যে এক সংখ্যক আজকে দুষ্কৃতকারী, তারা পুলিশকেও যেমন ভয় পায় না, তারা আইনকে ভয় পায় না, তারা একটা অলিখিত নিজেদের একটা আইন তৈরি করে নিয়েছে যে এই আইনটা হচ্ছে কি আমরা তৈরি করেছি, অতএব আমাদের বিরুদ্ধে কিছু করলে আমাদের দাদা বাবুরা আছে, আমাদের ছাড়াবার ব্যবস্থা করবে এবং ছাড়িয়ে আবার অনেককে আবার মালাপড়ি এলাকা ঘোরানো হবে। লজ্জা লাগে। It is disgraceful, painful, shameful in the part of the Bengal. As a Bengal, আমি এই বাংলার একজন নাগরিক হিসাবে আমি সত্যি কিন্তু আজকে আতঙ্কিত, আমি দুঃখিত। I express my grievances.
RG Kar কাণ্ডের বিতর্কের মধ্যে এবার সিভিক ভলান্টিয়ার ভিলেজ পুলিশ নিয়োগের সমর্থন করলেন ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেস বিধায়ক শওকত মোল্লা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রশংসা করে তার মন্তব্য, স্বাধীনতার পর আপনারা কখনো দেখেছেন আমাদের ঘরের ছেলেরা সিভিক পুলিশ হয়েছে, ভিলেজ পুলিশ হয়েছে, কোন রকম পরীক্ষা না দিয়েই আজ তারা চাকরি পেয়েছে।
স্বাধীনতার পরে আপনারা কখনো দেখেছেন আমাদের ঘরের ছেলেরা সিভিক পুলিশ হয়েছে, ভিলেজ পুলিশ হয়েছে, কোনো পরীক্ষায় চাকরি, কোনো পরীক্ষা না দিয়ে আজ তারা চাকরি পেয়েছে? আপনারা স্বাধীনতার পরে কখনো শুনেছেন একটা বাচ্চা জন্মালে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা সরকার দায়িত্ব নেয়? আমরা জীবনে কখনো শুনিনি।
এই শওকত মোল্লার মতো গুন্ডাদের হাতে এই রাজ্যকে তুলে দেওয়ার কাজ করেছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা ঠিক, শওকত মোল্লা যেটা বলেছে একদম 100% ঠিক, যে তার বিশেষ লোকেদেরকে, বিশেষ সম্প্রদায়ের লোকেদেরকে পরীক্ষা না দিয়ে চাকরি পাওয়ার ব্যবস্থা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে এবং এটা চুরির মাধ্যমে হয়েছে এবং এদের হাতে গোটা পশ্চিমবঙ্গটাকে মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিতে চাই এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতার লোকেদের উপরে। যারা ভালো মানুষ দুভয় সম্প্রদায়ে আছে তাদেরকে মুখ্যমন্ত্রী পাত্তা দেয় না।
প্রথমত শওকত মোল্লা যেটা বলেননি সেটা হলো এই সিভিক পুলিশের ওই যে ৯,৫০০ টাকা মাইনে, ওইটা আর বছরের পর বছর তৃণমূল বাড়ায়নি। সুতরাং স্বাধীনতার পর এটাও মানুষ দেখেনি যে একই জায়গায় একই আয় নিয়ে ওই যে ঢুকলো আর তার মাইনে বাড়ছে না, কিন্তু জিনিসের দাম বেড়ে গেল। স্বাধীনতার পর মানুষ অনেক কিছুই দেখেনি, এই পরিমাণ মূল্যবৃদ্ধি দেখেনি, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের এই পরিমাণ দাম দেখেনি, এই পরিমাণ চুরি ডাকাতি দেখেনি, খাটের তলায় ফ্ল্যাটের তলায় এত টাকা দেখেনি। শওকত মোল্লা সেগুলো সব ভুলে গিয়ে যা বলছেন, আর এত ডেঞ্জারাস কথা যে পরীক্ষা না দিয়ে চাকরি পাচ্ছে।
এদিকে 2026 বিধানসভা ভোটের আগে বিরোধীদেরকে চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। 26-এর ভোটে 30টি আসনও পাবে না কোনো রাজনৈতিক দল, থাকবেন না কোনো বিরোধী দলনেতা। 6 বিধানসভা আসনে উপনির্বাচনে বিরোধীরা শূন্য পাবে। ডানকুনি জনসভা থেকে হুঙ্কার তৃণমূল সাংসদের।
বলে কিছু নেই, কোথাও কিছু নেই। দেখুন না, 6টা উপনির্বাচনের রেজাল্ট বেরোবে, দেখতে পাবেন কেউ কিছু নেই। আর লিখে রাখুন, আগামী 2026 সালে পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলনেতাও হবে না, 30টা সিটও পাবে না কোনো রাজনৈতিক দল। লিখে রাখুন আপনারা, এখন লিখে রাখুন এখন।
উনি হয়তো পুরনো এক্সপিরিয়েন্স থেকে বলেছিলেন, কারণ 2011 সালের আগে লাস্ট যে নির্বাচন, আর আগের যে নির্বাচন হয়েছিল অর্থাৎ 6-এর যে নির্বাচন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল 29খানা সিট পেয়েছিল, বিরোধী দলের মর্যাদা পায়নি। এবং তারপরে বাই ইলেকশন হয়, একজন বিধায়ক মারা যাওয়ার পর সেই বাই ইলেকশনে জিতে 30টি সিট পায় এবং তারপরে বিরোধী দলের মর্যাদা পায়। তা নিজের দলের ইতিহাস মনে পড়ে যাচ্ছে ওনার। তবে এটাও মনে রাখা উচিত ওনার যে 29টা সিট পাওয়া তৃণমূল কংগ্রেস কিন্তু 2011-তে ক্ষমতায় এসেছিল। অতএব কেউ কোনো দলকে ওনার এরকম ভাবার বিষয় নয় যে সেই দল কম সিট পেলো বা তার সিট সাময়িকভাবে কমে গেল মানে যে সেই দল ক্ষমতায় আসতে পারবে না।
কল্যাণবাবু যদি সন্ধে নামার আগে বলেন তাহলে একরকমভাবে বুঝতে হবে, সন্ধে নামার পরে বললে একরকমভাবে বুঝতে হবে। আমি জানি না কখন বলেছেন। এই কল্যাণ ব্যানার্জি এত বাজে কথা বলেন যে এর রাজনৈতিক উত্তর দেওয়া আমাদের পক্ষে খুবই কঠিন। পুলিশ ছাড়া ভোট করাক, গুন্ডা ছাড়া ভোট করাক, কল্যাণ ব্যানার্জি গণতন্ত্রের নিয়মে শ্রীরামপুরে লড়ে দেখান। এই এখন এইসব বড় বড় কথা বলছেন। আরজি করের আন্দোলন তো মোটামুটি ভিতর থেকে ঝাঁকিয়ে দিয়েছিল, তখন শ্যাডো সাজতে এই কল্যাণ ব্যানার্জিকে আইনজীবীদের মিছিলের সামনে সামনে গলা চিরে we want justice বলে স্লোগান দিতে দেখা গেছিল। তাহলে তখন কেঁপে গেছিলেন, তখন রাস্তায় নেমেছিলেন, এখন আবার যেই আন্দোলন একটু স্তিমিত হয়েছে, এখন আবার নিজের আসল রূপে বেরিয়েছেন।
জ্যোতিষ আছে দিদির দলের, এখন দিদির দলের হয়ে সবাই লড়বে না কোনো অভিষেক গোষ্ঠী মমতা গোষ্ঠী হয়ে লড়বে সেটা দেখার দরকার। এখন দিদি তো ক্ষমতাতে আছেই, আবার বলার কি আছে? ক্ষমতা থেকে ক্ষমতার অপব্যবহার করে বাংলার 12টা বাজানোর পর আর কথা বলতে লাভ নাই ভাই।
এদিকে মহারাষ্ট্রে ভোট প্রচারে গিয়ে বাংলা তৃণমূল সরকারকে নিশানা শুভেন্দু অধিকারীর। পশ্চিমবঙ্গে অত্যাচারী শাসক, ভোট পরবর্তী হিংসায় 235 জন বিজেপি কর্মীকে খুন করা হয়েছে। তৃণমূলের মতো মহারাষ্ট্রেও ইন্ডিয়া জোটের শরিক দল পরিবারতন্ত্র তোষণের রাজনীতি করে, আক্রমণে শুভেন্দু অধিকারী। পাশাপাশি মহারাষ্ট্রের মতন 2026-এ বাংলাতেও ডবল ইঞ্জিন সরকার হবে বলে ফের হুঙ্কার দিয়েছেন শুভেন্দু অধিকারী।
আমাদের পশ্চিমবঙ্গের অত্যাচারী শাসক যারা 2001-এ বিধানসভা ভোটের পরে ভারতীয় জনতা পার্টির বিধানসভার প্রার্থী মানস সাহা সহ 57 জনকে খুন করেছে। পোস্টপল ভায়োলেন্স, এখনো অব্দি বিজেপির 235 জন भाजपा कार्यकर्ता शहादत वरण किया है बंगाल का धरती में। इतना अत्याचारी शासक आप देश का कोई प्रदेश में नहीं है। পশ্চিম বাংলার যে শাসক, তার সঙ্গে এখানকার যারা এমবিএ জোট আছেন তাদের অনেক মিল আছে। পশ্চিম বাংলার শাসক পরিবারবাদে বিশ্বাস করেন, এখানেও যারা আছেন তারাও পরিবারবাদের বিশ্বাস করেন। এখানে যারা আছেন তারাও তুষ্টিকরণ, তোষণের রাজনীতি, অ্যাপিজমেন্টে বিশ্বাস করেন। আর
বাংলায় বিজেপি ক্রমশ কমছে এবং তৃণমূল আরও ক্রমশ বাড়ছে। ফলে এগুলো অন্য রাজ্যে গিয়ে বাংলাকে মেলাইন করা, অন্য রাজ্যে গিয়ে বাংলা সম্পর্কে কুৎসা করা, এগুলো বিজেপির এই নেতাদের সংস্কৃতি। নিজের রাজ্যকে ছোট করে তারা রাজনীতি করতে চাইছেন।